হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আমার তো একদম শরীর খুবই খারাপ, আর আমার গলার ভয়েসটা শুনে তোমরা বুঝতেই পারছো আমার কতটাই শরীর খারাপ। তো আজকে নতুন ড্রেস পরে একটু ব্লগ, মানে ব্লগ না, শর্ট ভিডিও বানালাম, একটু লাইভ করলাম। তো ভাবলাম একটু তোমাদের সঙ্গে একটু গল্প করা যাক, কেন কিনা ভিডিও তো আমি বানাই না, খুব একটা বানাতে পারি না। কেন বানাতে পারি না? সময় পাই না, সময়ের প্রচুর অভাব, প্রচুর অভাব আমার সময়। মানে ছেলে সামলাতে সামলাতে, ঘরের কাজ করতে করতে ব্লগ বানানো একদমই আমার ইম্পসিবল হয়ে যাচ্ছে। তার মধ্যে এই শরীর খারাপ তো আমার সবসময় লেগেই আছে, কেন জানি না যে শরীর খারাপ আমার পিছনই ছাড়ে না। যাই হোক, তোমাদের সঙ্গে না গল্প করলে তো আবার আমার পেটের ভাত হজম হয় না, জানে। পেটের ভাতটাও তো হজম করার জন্য কিছু দরকার, সেটা হচ্ছে তোমরা। তোমরাই হচ্ছে আমার পেটের ভাত হজম করার মানুষ। মানে হজমোলা, হজমোলা খাওয়ার পরে যে হজমোলাটা খেতে হয়, সে মানে আমাকে তোমাদের সঙ্গে গল্প করতেই হবে, এমন অবস্থা। কেন জানি না তোমরা যে কী জাদু করেছো বুঝতে পারি না, যে তোমাদের কী জাদুতে আমি আজকে বরকে ফেলে রেখে তোমাদের সঙ্গে রাত্রিবেলা এসে গল্প করছি। বরের পাত্তা দিই না, বরকে পাত্তা দেওয়া ছেড়ে দিয়েছি আজকে, এখন তোমাদের সঙ্গে গল্প করার জন্যে বরকে দুধ ছাই করে তোমাদের সঙ্গে গল্প করছি। তাহলে বুঝতে পারছো তোমরা কতটা আমাকে জাদু করে রেখেছো, কতটা জাদু টোনা করেছো। এরকম জাদু টোনা করেছো যে কি বরকে দূরে ঠেলে তোমাদেরকে আমার কাছে টানতে হচ্ছে, এমন অবস্থা আমার। কি করব কি জানি বাবা, দুদিন পরে বরটাকে মনে হয় ছেড়েই দিয়ে আমি চলে যেতে হবে কারোর হাত ধরে, তোমাদের হাত ধরে। এরকম অবস্থা আমার মানে দিনে দিনে হচ্ছে। বরকে তো ওই ঘর থেকে এই ঘরে আসতেই দিই না, আর এই ঘরে এলেই ওখান থেকে দেখে দিয়ে দেখে চলে যায়। কেন চলে যায় সেটাও বলছি, মানে যখনই দেখে তখনই তোমাদের সঙ্গে গল্প করছি, লাইভ করছি, আর শর্টস করছি, এই সবই দেখে। দেখে না যে কি আমি ফ্রিতে আছি, যে সেই টাইমটা এসে আমার সঙ্গে গল্প করবে, একদমই মানে সেই টাইমটা আমার কাছে পাচ্ছে না। মানে যখনই দেখছে তখনই তোমাদের সঙ্গে, যখনই দেখছে তখনই তোমাদের সঙ্গে। যাই হোক, এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করো দেখি, এই ড্রেসটাতে আমাকে কেমন লাগছে। এই ড্রেসটা না আজকেই এসেছে নতুন, তো এই ড্রেসটা আমার জন্য একটা নিয়েছি, আমার মেয়ের জন্য একটা নিয়েছি, বুঝলে? আমার মেয়ের জন্য একটা নিয়েছি। এই ড্রেসটা দুটো নিয়েছি, একটা মেয়ের আর একটা আমার। তো একই কালোই নিয়েছি দুজনের জন্য দুটো। তো বলবে তোমরা যে এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে, ঠিক আছে?
মানে খুবই শর্ট ড্রেসটা। জ্বর হয়ে না, জ্বর হয়ে পুরো আমার মানে মেন্টালিটিটাই পাল্টে গেছে, একদম ঠিকঠাক করে ভিডিও বানানো মনে শরীরই দিচ্ছে না। উফ, কি শরীরটা খারাপ বলো দেখি, কি করে তোমাদের সঙ্গে একটু আড্ডা মারবো। আমার কতগুলো তিল দেখো, কোথায় কোথায় তিল হয়েছে দেখো তো, দেখো এখানে তিল, এখানে তিল, এখানে তিল, এই তিল। তো আমার বন্ধুরা সবার আবার ফেভারিট তিল এটা, সবাই বলে ঠোঁটের উপরে তিলটা না ব্যাপক। আর কোথায় কোথায় তিল আছে কে জানে। যাই হোক, অনেকক্ষণ ঢং করলাম তোমাদের সাথে। আর এই জামাটা থেকে সব দেখা যায়, এটা না এই বগলে এটা মারতে হবে, তাহলে এই বগলের এখানটায় মারতে হবে। পুজোয় ঘুরতে যাবো, এটা পরেও ঘুরতে যাবো। দেখো না, এবছর আমি একটু ট্রেন্ডিং সাজবো, একটু হট বৌদি সেজেই যাবো, দাদার বাইকে এরকম করে পাটা তুলে আর যাবো ঘুরতে। তো যাই হোক, চলো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের বৌদিকে এরমভাবেই সাপোর্ট করো পুজোতে, যাতে ভালো থাকে, সুস্থ থাকে। একটু ঠাকুরের কাছে প্রে করো তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যাই আর তোমাদের হট লাইফ ঝটপট করে নিয়ে আসতে পারি। তো চলো tata, good night, bye bye, see you.